সকালবেলা একটু বের হয়েছিলাম সবজি কিনবো বলে। 300 টাকা সবজি কিনে ছোট একটা ব্যাগের তলা পর্যন্ত ভরে নাই, তো সেটা বাসায় রেখে পুষিকে একটু ঘুরাবো বলে ছাদে চলে আসছি। আর এই যে গাছগুলা, সেদিন ভিডিওতে বলেছিলাম কিছু বিচি লাগাবো, এখানে ঢেঁড়সের বিচি এবং শশার বিচি লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ কয়েকটা ফোঁটা দিয়েছে। এখন মন চাচ্ছে কালকেই যদি গাছগুলোকে বড় করে ফেলতে পারতাম এবং ফল দেওয়া শুরু করতো কতই ভালো হতো। এখানে নয়নতারার দুইটা কালারের গাছ আমি একসাথে একটা টবে লাগিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মুন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, স্বার্থপর এবং বেঈমান মানুষের জন্য জীবনের মূল্যবান সময় নষ্ট না করে গাছ লাগান, পশু পাখি পালন করেন, এগুলা থেকে বেনিফিট কিছু পাবেন। আর আজাইরা মানুষের কাছ থেকে ফিডব্যাক কোনো কিছুই পাবেন না। আপনি যতক্ষণ পানি ঢালতে থাকবেন ততক্ষণ তারা হাত ধুতে থাকবে। যেই মাত্র আপনি পানি ঢালা বন্ধ করে দিয়েছেন সেই মাত্রই বলবে কি করেছো আমার জন্য জীবনে। এই যে দেখেন আমার এই গাছগুলা, ইনশাল্লাহ কোনো একদিন তারা আমাকে ফল দিবে, সবজি দিবে, বেইমানি কখনোই করবে না। হয়তো আগে অথবা পরে, এক মাস আগে পেলাম না হয় এক মাস পরে পেলাম, এরা কখনো বেইমানি করবে না। সেই জন্য ইদানিং আমি এগুলাতে ভালোবাসা বেশি লুটাচ্ছি, অন্যান্য জায়গা থেকে ভালোবাসাগুলো তুলে নিয়ে আসছি। এখন চিন্তা করেছি আমার সব ভালোবাসা এদেরকেই ঢেলে দিব। দেখেন আমার পেঁপে গাছটা আলহামদুলিল্লাহ আকাশ ছুঁই ছুঁই পেঁপে ধরেছেও, পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, প্রায়ই হচ্ছে। আমি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি ফ্রেশ এবং অথেন্টিক পেয়ারা, প্রিমিয়াম সাইজের পেয়ারাগুলা কিনতে গেলেও এখন অনেক দাম, আর সেই তুলনায় মিষ্টি তো হয়ই নাই। আমার পেয়ারা একবার যাকে খাইয়েছি সবাই খুব নাম করেছে, এত মিষ্টি পেয়ারা তারা নাকি বাজার থেকে কিনে খায় নাই। আপনাদেরকে খাওয়াতে পারছি না বলে অনেক দুঃখ প্রকাশ করছি।
না, অনেক গড়াগড়ি খাইছো, এখন আর গড়াগড়ি খাওয়ার দরকার নাই। ময়লা হয়ে গেছো তুমি, ময়লা হয়ে গেছো, ফেরত ময়লা হয়ে গেছো। চলো গুছো করাই দি, চলো গুছো করাই দি, খুব ময়লা করছো। পুষি, পুষি রে, আসো, চলো চলো বাসায় যাই, চলো। যাবে না বাসায়? পুষি, এই পুষি, চল বাসায় যাই, চল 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 চল। বহু গড়াগড়ি খাইছো, আর গড়াগড়ি খায় না, আর গড়াগড়ি খায় না, গড়াগড়ি খায় না। কি রে, আমি চুলকাই দিই, আমি চুলকাই দিই।
ওর এই জায়গাটা একদম ছিলে যাওয়া অবস্থায় ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সেরেছে। আমি ওকে ছাদে আনি না, বিশেষ করে বালি লাগে সেই জন্য। এখন একটু ঘাটা শুকাইছে সেই জন্য ছাদে নিয়ে আসি আর ওকে খেলতে দিই। আর এখন ছাদে আনতে আনতে ওর বদভ্যাস হয়ে গেছে, মানে ছাদ থেকে সে ঘরে যেতেই চায় না। আসো চলো। তো ছাদে আনলেই এভাবে ওকে খেলতে দিয়ে পরে বাসায় নিয়ে গিয়ে গোসল করাই দিই। ওইখানে আসে পাখির আশায়, ফড়িংয়ের আশায়, আর মানুষের বাসায় গিয়ে গিয়ে সিঁড়িতে তেলাপোকা খোঁজে। এখন দেখেন পিঁপড়া নাকি ছোট্ট একটা পোকা দেখছে, ওইটাকে নিয়ে খেলবে। পোকা টোকা অবশ্য খায় না সে, কিন্তু খেলে। কি পোকা খালি? আচ্ছা মেরে ফেলছে, পালাইছে পোকা। চল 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 না রে বাপ, না ও গড়াগড়ি খাবে, মানে বাসায় যেতে বললে গড়াগড়ি দিবে। বাসায় গড়াগড়ি খেতে পারে না, সেই জন্য আমি ছাদে আসছি গড়াগড়ি খেতে, এটা বোঝাতে চাই হয়তো।